ধুর, এই বাঁশের খাড়িয়াটার জন্য পড়ে গেলাম। ধুর, এমনি হচ্ছে আমার দেরি, চাচার লাগছে খিদা। আটটার সময় যাওয়ার কথা, দশটা গেল বাইজা। আজকে আমার চাচির সাথে ঠিক মতো লাগবে কাজিয়া।
হ্যালো, বেলা দশটা বাইজা গেল, কোন তালে থাকস? এদিকে যে আমার খিদায় পেট জ্বলে, এই খেয়াল কি রাখোস?
চাচা তুমি রাগ করো না, আমি পড়ছি আইয়া, কাম কাজ পরে করো, এখন নাও খাইয়া।
তোক বেলে পাড়াই দিছে এক দুই ঘন্টা আগে, এত বেলা না খেয়া থাকলে কত কেমনটা লাগে।
এত বড় মিছে কথা চাচি কিভাবে কইলো? এখন আমি আপনার সঙ্গে আছি, দেন তো এখন ফোন।
কমও নেই বাড়িতে তো চাষিরে কমও নেই, এখন লাগছে খিদা, ভাতটা খোলা।
আসার সময় যদি কয়েকটা চিরামুড়ি আনতা, তাহলে কি এত বেলা না খেয়ে থাকতা?
হাতের কাজে যা যা লাগে সবই তো আনছি, তুই কখন দেখলি আমি না খেয়া থাকছি?
ইয়াল্লা,
কি হইল আবার?
আজকে একটা ভেজাল লাগবে, আমি আগে থেকে জানি। ভাত তরকারি সবই দিছে, চাচি দেয়নি শুধু পানি।
পানি আমি আয়না রাখতাম, যদি কইতি আগে। খাওয়ার আগে পানি নাই, কত কেমনটা লাগে। ওই যে একটা বাড়ি দেখতাছস, ওই বাড়িতে যাইয়া কলের থেকে পানি আনবি একটা বোতল চাইয়া।
কেমনে যামু রোদের মধ্যে, আমার লাগে গরম, মানুষের বাড়িতে পানি চাইলে আমার লাগে শরম।
দেখ, খিদার ঠেলায় মাথা হয়েছে গরম, বেশি কথা কইলে দিমু একটা টালা।
হুম, তুমি হইলে বড় মানুষ, তুমি সঞ্জাইবা। ভাত কি আমি খামু, তুমি কি না খাইবা?
আমার কি রাগ ওঠাবি? তুই যাবি না?